ইসলাম বলেছেন একজন মুমিনের পায়ে যদি একটা কাটা বিধে চলতে চলতে একটা কাটা বিধে এর বিনিময়ে আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দিবেন তো যে বিষয়টা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রচুর জিন আর মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য যার দলিল আমরা একটা হাদিস থেকে দিলাম যে উম্মতে মুহাম্মাদি তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে যার বাহাত্তরটা দলি জাহার নামে যাচ্ছে একটা জান্নাতে যাবে তার মানে সংখ্যা কম হচ্ছে আরেকটা দলিল দিচ্ছিলাম আল্লাহ রবুল্লা আলামিন কোরআনুল কেরিমের শব্দের অপচয় করেন না একটা শব্দ দিয়ে তিনি একটা কওমের ইতিহাস তুলে ধরেছেন যেমন জুলকার নাইন যাচ্ছিলেন পূর্ব দিকে যেতে যেতে একটা কওমকে দেখলেন যে কওমের সূর্যের আলো থেকে বাঁচার মতো প্রযুক্তি জানা ছিল না এতই মানবেতর জীবনযাপন করত। আল্লাহ্ এই কম সম্পর্কে বললেন কেদা এরা এমনই ছিল একটা শব্দ দিয়ে কমের পুরো হিস্ট্রি বলা শেষ এই কেদা শব্দ দিয়ে আপনি তাফসিব দেখতে পারেন এই কম সম্পর্কে কত কী বলা হয়েছে সেই আল্লাহ রব্লা আলামিন সুরাত ও রহমানের মধ্যে একই আয়াত একত্রিশবার রিপিট করলেন বা বত্রিশবার রিপিট করলেন তবে এই আলহা ইউরব লিকুম্যা চোকে মানে কি কারণটা কি কারণ এই সুরার মধ্যে এমন কিছু আছে যেটা চাচ্ছেন আমরা বেশি বেশি করে বুঝি তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে আল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ হতে বলছেন এই সুরার মধ্যে আমরা যদি আল্লাহর নেয়ামত চতুর্দিক থেকে চতুর্দিকে দেখি তাহলে গুণে শেষ করতে পারবো না পাক বারবার স্মরণ করাচ্ছেন তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে এরপরেও মানুষ আল্লাহর দ্রোহী আচরণ করছে সহি বুখারির মধ্যে চারবার এই হাদিসটা আসার মানে হচ্ছে যে এখানেও বোঝানোর চেষ্টা করছেন যে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য আমাদের কত সতর্ক থাকা উচিত হাদিসটা হচ্ছে এই কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লাহ আলমিন আদম আহিল ইসলামকে ডাকবেন আদম আহিল ইসলামের নাম তো শুনেছেন তিনি কে আদি পিতা তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল বলেন তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল জ্ঞানের কারণে তাকে ফেরস্তারা কাছে করলেন কি কারণে শারীরিক গঠনের কারণে শক্তির কারণে জ্ঞানের কারণে এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই জাল কোরানের আলো ঘরে ঘরে জালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরানের হাফেজ নাই এমনকি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কি না যারা কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে তবে একটা কথা বারবার বলি যে এইসব আইওয়া শোডাউন দিয়ে ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন অ্যারাবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রাসুলের জীবনী সাল্লাহ আলী ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও পলিটিক্স এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই এই জন্য আইওয়ার শোডাউনে বেশি ব্যস্ত থাকে এগুলোতে ইসলামের কোনো হায়ার নাই কল্যাণ নেই আসেন আদম আরি ইসলামকে আল্লাহক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামিদেরকে আলাদা করে দাও আদম আর ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দেব আল্লাহ ওপরে আরমেন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলে নিন্না লিল্লা ওয়াইন্না ইলাহ প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও আপনি গাণিতিক ভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে কোনো সন্দেহ নাই এটা ঠিক জাহান নামে যাওয়ার পরে কবিরা গুনাগার যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী সাল আলী সুপারিশ করবেন এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লা লাহ সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে জান্নাতে যাবে ইনশাল কিন্তু আমরা কি চাইব জাহান শাস্তি ভোগ করে জান্নাতে যেতে জাহান নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহ রবুর আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান্নামে নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্য ধরেন এক সেকেন্ড এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছিলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহ রব আলমিন এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন যকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়াতের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন কুল্লু নফসিন যাইকাতুল মাউত প্রত্যেকটা নফস বা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে ওয়াইন্নামাতু আউ ফাউনা উজুরুকুম ইয়াওমুল কিয়ামা কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন সামান জিহায়ানি নার ও জান্নাহ ফাকাদ ফাস সেদিন যাকে আল্লাহ জাহান জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর তুমি সফল একটা হচ্ছে দ্য ডেফিনিশন অফ সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড এখানে বলছেন যাকে থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেমও হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক পরে ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন যদি মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল যে মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাঁচ নামাজ পড়ে ছেঁড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাতে তাহার পড়ে দেখুন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোনো সন্দেহ নাই তা আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়া মুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী সাল্লাহ আলী সাল্লাম সাহাবাই কেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহমুখী করেছেন আল্লাহমুখী যখন তারা আল্লাহমুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেকচারে এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাল কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যতদিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখেরুজ্জামান জামান শেষ জামান চলছে এখন ফেতনাগুলো ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ টপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবিস ইসলাম বলছেন আদম ওয়ারুল ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও

যে কোনো গোনা যে কোন গোনা আল্লাহ পাক মাফ করতে পারেন শিরকের গুণা ছাড়া আরেকটা গুণা আল্লাহ পাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাৎ করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন চিন্তাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জাগাত সব নেকি নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্য দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারো প্রতি জুলুম করেছে কারো প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন শেয়ারিটের মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকে নেকি কনভার্ট আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গুনাহ তার আমল নামায় চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান্নামে নামে যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ পাক বলছেন শিরিকের গুণা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আর এই যে কুফুরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন এখন আল্লাহ যদি শিরিকের গুনা ছাড়া সব গোনা মাফ করতে পারেন আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজের রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করব একটা হারিছের কুছির মধ্যে এটাও আছে হে আদম সন্তান তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীক করোনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে ঈসা ইবনে মারিয়াম আল্লাহর সন্তান নাউজুবিল্লাহ এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে যারা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলী আল্লাহর সন্তান নাউজুবিল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজা একজন মেহমান এসেছেন মেহমান নক করছেন ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাসা মুসলিম দয়া দয়াপর্বশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে এখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এ ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পল তো এরা বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি ইসালামকে আল্লাপাক কি করেছেন আল্লাপাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসা আলি ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাআল্লাহ এই জেরুজালেমে ইনশাআল্লাহ সবাইকে এনেছেন আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারইয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মসিহুদ্দাজ্জাল নিহত হবে ইনশাআল্লাহ তাআলা এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে কলাপস করে যাবে পৃথিবী থেকে তার নাম অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওই লোহিত সাগরের সুন্নাহ এখানে अप्लाई করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এই কারণে একত্রিত করেছে এটা আল্লাহ পাকের স্টাইল সুন্নাহ আসেন এরা বলছে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু কিছু মানুষ মানুষ বলছে কবরে সেজদা করা যায় ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ বলছে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ তাকদীরকে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের জাররা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উম্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করার চেষ্টা করছে এখন বাংলাদেশে আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শিল্প এই গুলো হয় তিন ভাবে চিন্তায় শির্ক হয় কথায় শির হয় এবং কাজে শিখ হয় চিন্তা কাজ এবং কথা আকিদায় শিখ থাকে আমলে শিখ থাকে আবার কথাতেও শিখ থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ আলামিন আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন কিন্তু কারো আমল নামায় যদি সির্কের পাপ না থাকে শিরিক থেকে তওবা করে যে কোনো পাপ নিয়ে সে কবরে যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাপাক মাফ করে দিবে তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে শিরকের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে এবং বেদেহাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নিষেধ নাই কোনো হুজ্জাত নাই এটাই বেদাত প্রত্যক্ষত মানে আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদাহাতি হয়ে যাবেন বেদাহাতির পরিণতি কি তার সমস্ত আমলগুলোকে গুলোকে আল্লাহ ধুলো বানিয়ে দিবেন দলিল সুরা সবকিছু সময় পাচ্ছি না হাদিস এসেছে নবিসালাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপাসক্ত হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি পানি পান করাবেন উম্মতকে হঠাৎ পর্দা পড়ে যাবে আল্লাহ নবী বলবেন ইন্নাহুম মিননি এরা তো আমার উম্মত পর্দা পড়ে গেল কেন তাকে জানানো হবে ইননাকা লা তাদরি মা আহদাসা বাদাক হে আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বিদআত চালু করেছিল তো বিদআতের সম্পর্কে নবী সাল্লাল্লাহু বলবেন সুহকান সুহকান লিমান আদি দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছ দূর হয়ে যাও নবীজি অভিশাপ দিবেন নাউজুবিল্লা আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তো করে না একজন চোর তো করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তো করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তো করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তওবা করতে চাইবে না এই কারণে বেদাহাতি শেষ পর্যন্ত করে না অতএব পাপ থেকে দূরে আমি শিরকার সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলে না কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদ খোর আমার কিসের দাঁড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুদ খোর কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সাল্লাহ বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোন সন্দেহ নেই সেই জামানা টপ টু বটম সব জায়গায় সুদ আর জানি না আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এইগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ বা কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক সূরা বাকারা 299 থেকে পড়া শুরু করে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ তুমি যদি মুমিন হয়ে থাকো হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুঞ্জুম উমমিন যদি প্রকৃত অর্থে মমিন হয়ে থাক ওয়াইললাম জা ফহারু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফালে রু বিহারু বিমিন আল্লাহ হিমবাস তাহলে আল্লাহ হেমিন তা রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো গোয়া হেট এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ ইউ রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপি এই চার মানুষকে মানুষকে নবী সালাম অভিশাপ দিয়েছেন করেছেন আর নবী সাল্লাহ অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে ম্যান উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করাবো আমি আর অভিশাপ নিয়ে যদি আমরা হাসরে মাঠে উঠি হাউসে কাউসারের পানি পাব প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসরে মাঠে উঠি তাহলে তিনি আমার জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে মেয়েরাজের হাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা হেজিব রায় জিব্রাহিল আলী ইসলাম বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরবারির জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরবার ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে

যারা পাপাচারী ফাঁসেক তারা উপদেশ গ্রহণ করবে না ফযাক্কির ইননা মাইন্টে মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বি মুসাইতির আপনি কারো উপর দারোগা নন এটা একজন দাইর কাজ একজন আলেমের কাজ এর বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে শুট ঢুকে গেছে হয় আমরা খাচ্ছি না হলে দিচ্ছি